নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেললাম। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এইটা কি তোমরা অনেকে জানো, আবার অনেকে জানোও না। এটা হচ্ছে ইটু সরা আর ওটা হচ্ছে ঘটি। তো আমরা আমাদের আজকে ইতু গাছ বসাতে হয়। ইতু গাছ বলতে এখানে ধান গাছ আছে, মানকচু গাছ, কালো কচু গাছ, শুশুনি শাক, কলমি শাক, আর এখানে রয়েছে আরও পাঁচ রকমের কড়াই। তো সব কিছু দিয়ে এটার মধ্যে মানে এই সরাটা আর ঘটিটার মধ্যে বসিয়ে আমের স মানে আমের পল্লব এসবগুলো দিয়ে ইতু পুজো করতে হয় আমাদের বাড়িতে। অনেকের বামুন দিয়ে পুজো করায় আর আমাদের নিজেরাই করি পুজো। তো ইতু ওখানে পেতে ফেলেছি আর এখন বাগানে চলে এসেছি ফুল তুলতে। তো আজকে মিঠাই চলে এসেছে বাগানে, আর মিঠাই কি সুন্দরভাবে একটা ছোট্ট চুবড়ি নিয়েছে হাতে, আর চুবড়ি নিয়ে নিজে নিজে ফুল তুলছে। আমাকে তো একটাও ফুল তুলতে দেবে না, আমাকে বলছে গাছগুলোকে নামিয়ে দাও নিচের দিকে আর আমি ফুল তুলবো। ল্যাগাল পাচ্ছে না, কিন্তু সেই আমি গাছের ডালগুলোকে নুইয়ে দিচ্ছি আর ও ফুল তুলছে। ওই যে হাতে চুবড়িটা, একটা ছোট্ট চুবড়ি, ওই চুবড়িটাতেই মিঠাই ফুল তোলে। মাথার মধ্যে টুপি পরিয়ে দিয়েছি, ঠান্ডা হাওয়া বইছে তো হালকা শীতও পড়ে গেছে আর একদম সকালবেলা, তো সেই কারণে ওই যে দেখতেই পেলে কুঁড়িটা তুলতে গিয়েও কিন্তু ছেড়ে দিল। ও জানে যে ওই কুঁড়িটা কালকে ফুটবে, তো সেই কারণেই কুঁড়ি ফুলটা হাতের মধ্যে চলে এসেছে, তাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো ফুল তুলে নিয়ে চলে এলাম। আর পুজো হয়ে গেছে, ঘরের ইতু পুজো করাও হয়ে গেছে। তো আজকে থেকে আমাদের ইতু পুজো আরম্ভ, গোটা মাসটাই কিন্তু ইতু পুজো করতে হবে। আবার যেদিনে মাস শেষ সেদিনে বিসর্জন করতে হয়, করে পিঠে বানাতে হয়। তো পুরোপুরি সব কিছুই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলে এসেছি ছাদের মধ্যে, আর গাছে দেখতে পাচ্ছ কত ধুঁদুল হয়েছে। তো গরমকালে হতে চায়নি, মানে খুব দেরিতে গাছটা হয়েছে তো ওই জন্যে। আর শীতকালে ধুঁদুল হয়েছে, তার সাথে হয়েছে মাখন শিম আর এদিকে পুঁই গাছ বাড়িতেই কত। তো ছাদে চলে এলাম জামা কাপড় শুকনো করতে দিতে। তো সকাল থেকেই কাঁচা পড়েছিল, তো জামা কাপড় শুকনো করতে দেওয়ার সময় পাইনি। তো সমস্ত কাজকর্ম শেষ করে আর এখন চলে এলাম জামা কাপড় শুকনো করতে দিতে। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুরও বেরিয়েছে, কী আর বলবো। তো কাঠগুলো দেখতেই পাচ্ছ সব মোটামুটি যেগুলো শুকিয়ে গেছে সেই সব কাঠগুলোকে আমি গুছিয়ে রেখে দিয়েছি বান্ডিল করে, আর যেগুলো শুকায়নি সেগুলো এখনও ছাদের মধ্যেই রয়েছে। তো ওপরের ছাদে আমি আজ গেলাম না, নিচের ছাদেতেই এসেছি শুকোতে দিতে।
তারপর এখন নেমে যাব, রান্না বাড়ার কাজকর্ম সবই পড়ে রয়েছে, নিচে অনেক রকমের কাজ আছে, তো সেই সব কাজগুলো কি এখন করব। তো এখন ছাদে দেখতে পাচ্ছ এত রোদ্দুর যে বেশিক্ষণ লাগবে না জামা কাপড়গুলো শুকনো হতে, খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ঘরের মধ্যে এলাম, এসে দেখছি মিঠাই এখন আমার মেশিনটাতে বসে পড়েছে, মানে সেলাই মেশিনটাতে বসে পড়েছে সেলাই করবার জন্য। তো আমি ঘরে ঢুকে দেখছি তো যে মিঠাই সেলাই মেশিনের উপর বসে আছে। আমি ওই জন্যে ছাদে আছি, আমার পেছন পেছন যায়নি। তো এখানে বসে বসে মেশিনে সেলাই করছি। আর ওই সুতোগুলো খুলে দিই, কারণ ও তো অনবরত ঘোরায়, না হয় ছুঁচটা ভেঙে যাবে। এই করে অনেক ছুঁচই ভেঙে গেছে। আর এখানে যে ইতু পুজো করেছিলাম না, সেই ফলগুলো মিঠাইকে দিয়ে দিয়েছি। আর সেই ফলগুলোই মিঠাই এখন বসে বসে খাচ্ছে। আর এই যে খেতে খেতে আমার কাছে চলে এলো, আমার পিছনে দাঁড়িয়ে আছে। টুপিটা খুলে দিয়েছি, রোদ্দুর হয়ে গেছে, বেলাও বেড়েছে। আমি এখন সবজি কাটতে বসে গেছি। যে ধুঁদুলগুলো গাছ থেকে তুলে এনেছিলাম, কত বড় ধুঁদুল হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। তো সেই ধুঁদুলটাকে কেটে নিচ্ছি। একটা কাটলে কিন্তু এক মানে এক চুবড়ি ভর্তি হয়ে যাচ্ছে। আর সেই কারণেই দুটো দেবো, আর একটা কাটলে তরকারি করলে না সে খুঁজে পাওয়াই যাবে না। দুটোতেও দিই তরকারি করি, কিন্তু খুঁজে পাওয়াই যায় না। তো ধুঁদুল না আর জল দিতেও হয় না তরকারিতে। তো আজকে কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমি টপ টপ করে কিন্তু কাজ করছি। তো কাজের স্পিড দেখেই বুঝতে পারছো বেলা যত বাড়ছে আমার কাজের স্পিডও বাড়ছে। সকালে করে উঠলে কী হবে, সেইভাবে কাজ করতে পারি না তাড়াতাড়ি করে। আর ঘড়ির টাইম দেখে দেখে না ছুটোছুটি করতে হয়। স্বাগত বেরিয়ে গেছে স্কুলে। আর এখানেতে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো স্বাগতকে প্রেসারে অল্পটুকু ভাত করে দিয়েছিলাম, ও আর মিঠাই দুজনে মিলে খেয়েছে। আর উনুনের মধ্যে ভাত আমার হয়ে গেছে, ঘটি করে ডালও দিয়ে দিয়েছি। তো ভাত নামিয়ে ফ্যান ঝেড়ে ফেলেছি। আর এখানে মিঠাই দেখো আমাদের পিছনে মাঠ থেকে না অনেকগুলো মাটি নিয়ে এসেছে। আর মাটি নিয়ে এসেছে, এখানে বসে বসে খেলা মাটি নিয়ে খেলা করছে। অনেক দিন পর খেলা করছে, ও সেইভাবে তো খেলা করে না। তো মাটি পেছন থেকে নিয়ে এলো, নিয়ে এসে এখন বসে বসে মাটি নিয়ে খেলা করছে। আর আমি এখানে গ্যাসের মধ্যে রান্না করেই ফেলেছি প্রায়। তো রান্না আমার হয়ে গেছে। এখানে কী কী রান্না করেছি দেখো। এখানে রান্না করেছি মাছের ঝাল, তার সাথে ধুঁদুল পোস্ত তরকারি আর কাঁচা তেঁতুল দিয়ে টকের ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। আর মাছটা ভাজার পরেই না মিঠাইকে তো দিয়ে দিতে হয়, তোমরা সকলেই জানো ও মাছের মাথা খেতে খুব ভালোবাসে। মিঠাই বসে বসে মাছের মাথা খাচ্ছে, আর তোমাদের দাদাভাইও কিন্তু পাশে বসে বসে ভাত খাচ্ছে। মিঠাইয়ের ভাত খাওয়া হয়ে যাওয়ার পর ওকে মাছের মাথাটা দিয়েছি। তা না হলে কী হয়, মিঠাই কী করে মাছের মাথাটা খেয়ে নেয় আর ভাত খেতে চায় না।
যেদিনে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আগে দিয়ে দিই যে খেয়ে নিক, তারপর চান টান করিয়ে দেবো। আর যেদিনে চান করার পর ভাজা হয় মাছটা তখন আর দিই না, ভাত খাওয়ার পর মাথাটা দিই, আস্তে আস্তে বসে বসে খাবে, নাহলে মাছের মাথাটা চুষে চুষে খাবে, খেয়ে জল খেয়ে নিলেই না আর ওর ভাত একেবারেই খেতে চায় না। আর যদি ঘন্টা দুয়েক আগে চান করার আগে মাছ ভাজা হয়ে যায় তখন দিয়ে দিলে কী হয়, ভাত তবু খেতে পারে। তো ওই কারণেই ভাতটা খাওয়ার পরেই দিলাম। আর তারপরে মিঠাই ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠলো, উঠে ও দাদাভাই ওকে পড়াচ্ছিলো, মানে স্বাগত মিঠাইকে পড়াচ্ছিলো। যেহেতু আজকে কার্তিক পুজো আর তোমাদের দাদাভাইয়ের নেমন্তন্ন আছে কার্তিক পুজো বাড়ি, তোমার দাদাভাই তো কার্তিক পুজো বাড়ি চলে যাবে, আমাদের সকলেরই নেমন্তন্ন, কিন্তু আমরা আর যাবো না। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি, বাই।